চেয়ারম্যান সাহেবের কন্যা মারা গেছে, চেয়ারম্যান সাহেবের কন্যা মারা গেছে, চেয়ারম্যান সাহেবের কন্যা মারা গেছে।
পাগল পাগল কিনা
দিছি দিছি মাথা খারাপ করে, এবার ঠেলা বোঝো।
আপনি কোনো টেনশন বলেন না তো, এই পাগলের কথা বিশ্বাস করেন না, পরে পরে সাইজ করতে হইব।
আরে আমার মাইয়া তো,
আমারও তো বাঘ নিয়ে এত টেনশন করেন কে? আজেরা।
তাইলে কি দাঁড়াইলো কি তুমি আমার কন্যারে ফেরত দিবা না, তাই তো?
জনাব, আমি আপনার আগেও বলছি, এখনো বলতেছি, এসব আজে বাজে কাজের সাথে আমি কখনোই জড়িত ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না।
তাহলে মেয়েটা যাবে কই?
প্রতিদিনের মতো আমার মাইয়া ঘর থেকে বাইরে হইলো, বললো স্যারের ওখানে পড়তে যাবে। আমি বললাম সাবধানে যায় রে মা। তারপর
মানে এসব কথা কেন আমারে শোনাইতেছেন আমি ঠিক বুঝতেছি না, আর আমারে বা কেন চার্জ করতেছেন আপনি?
আরে ভাই রে ভাই, আমার কোনো পদ দরকার নাই, তুমি চেয়ারম্যান, তুমি চেয়ারম্যান থাকো, আমি কোনো ইলেকশন করবো না, তুমি আমার মায়েরা ফেরত দাও।
আচ্ছা জনাব, আপনার কন্যা মানে তো আমার কন্যা। একজন পিতা কি পারে তার কন্যাকে অপহরণ করে নিতে?
আপনি তো বিয়েই করেন নাই, আপনার আবার মেয়ে আইব থেকে?
চেয়ারম্যান সাহেব, আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ তো বলো বলো বলো, কি বলো বলো শুনি।
আমার মনে হয় এখানে কোনো তৃতীয় পক্ষের হাত আছে।
দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ কিচ্ছু জানি না, কিচ্ছু মানতে চাই না। আমার পরিষ্কার কথা, কাল সকালের মধ্যে আমার কন্যারে ফেরত দিবা, তা নইলে আমি যে কি করব তুমি ভাবতেও পারবা না। আম্মাজি, আপনি শ্বশুর বাড়ি গেলে তো আমার হবে মহা বিপদ।
আমি কখনো শ্বশুরবাড়ি যাব না আব্বা।
সেটা কি হয় আম্মাজি, মেয়ে হয়েছেন শ্বশুর বাড়িতে তো যেতেই হবে।
আব্বা,
আপনি ছাড়া আমার কে আছে আম্মাজি বলেন? তাই আমি স্থির করেছি আপনার বিবাহ দিলে তাকে আমি ঘর জামাই হিসেবে রেখে দেব। একটা মেয়ের সাথে একটা ছেলে ফ্রি।
আব্বা।
আম্মাজি মনে হয় খুব লজ্জা পাইলেন।
আপনার বিবাহ হবে খুব ধুমধাম করে, রাত গ্রামের লোকজনকে আমি খাওয়াবো, বিশেষ খাওয়ানোর ব্যবস্থা থাকবে। না, খাওয়া দাওয়া বেশি করানো যাবে না, এরা শুধু দোষ ধরে, বলবে যে মাংসের মধ্যে লবণ কম, মাছের মধ্যে ঝাল বেশি, খাবে আবার ভোটও দেবে না।
বউ পুলিশ, ঠাস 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 ঠাস, বউ পুলিশ, ঠাস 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 ঠাস, বউ পুলিশ, ঠাস ঠাস ঠাস, বউ বউ ওই পুলিশ পুলিশ চেয়ারম্যান সাহেব রে ঠাস মেরে ফেলাইছে, মেরে ফেলাইছে।
আল্লাহ রে, কোন কি
হ্যাঁ পুলিশ, হ্যাঁ চেয়ারম্যান সাহেব মরে গেছে। চলো, ক্ষুধা লাগছে, ভাত খাবো, ঘরে চলো।
মরা লাশ রেখে আপনি ভাত খাইবেন?
হ্যাঁ মরা লাশ লাগে ভাত খাইতে হবে, ভাত খাওয়া ফরজ, চলো আগে ভাত খাই, ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে।
আগে লাশ দেখে লই।
না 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 শোনো, আসলে মরে নাই, ফাঁকা গুলি পড়েছে তো, তোর মরতে পারে, বুঝতে পারতেছো?
আল্লাহ।
চলো চলো চলো, আগে ভাত দাও, ক্ষুধা লেগেছে, আসো আসো।
স্যার, স্যার গো, ও স্যার, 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 ও স্যার, স্যার গো,
এই কি হয়েছে?
স্যার পুলিশ আসছে স্যার।
পুলিশ আসছে তাতে আমার কি?
স্যার যদি আপনাকে ধরে নিয়ে যায় স্যার,
পুলিশ আসছে আমারে ধরে নিয়ে যাবে কেন? আমি তো কোনো অন্যায় করি নাই।
সেটা বলতে পারবো না, কিন্তু পুলিশ তো দৌড়ে আসছে, আপনি ধরবেন তো স্যার।
আমারে পুলিশ আসুক যাই আসুক, আমারে কিচ্ছু করতে পারবে না। আমি ডরাই না, কারণ আমি কোনো অন্যায় করি নাই।
আপনারা অন্যায় করছেন, চেয়ারম্যান সাহেব নির্দোষ।
রাবেয়া, আইনের কাজে বাধা দিও না, পুলিশকে তার কাজ করতে দাও।
মাওলানা সাহেব, ভিকটিমের বন্ধু সবাই সাক্ষী দিয়েছে।
কিন্তু
শোনো, তোমরা আমার সাথে এসো না, যার যার কাজে যাও। আমার যা ঘটার তা ঘটছে, তবে আমার বিশ্বাস আমার কিচ্ছু হবে না, কারণ আমি কোনো অন্যায় করি নাই।
জি, আমি রাত্রি। আমার বাবার নাম মির্জা বাহারুদ্দিন। উনি লোক দিয়ে আমার আটকায় রাখছিলেন যেন সব দোষ স্যারের উপরে পড়ে। আর এই কাজে ওনারে আমার মামা হান্নান সহযোগিতা করেছিলেন। আমি সুযোগ মতো পালায় ম্যাডামের কাছে চলে আসি।
কথা কি সত্য?
জি, কথা সত্য।
আপনার কথার প্রমাণ কি?
আমি নিশ্চয়ই আমার আব্বার নামে মিথ্যা কথা বলবো না। বলেন, বলবো? দেখুন, ও মুক্ত হয়ে প্রথমে আমার কাছে ছুটে আসে। অবস্থা তো খুব খারাপ ছিল। আমি ওকে এত করে বললাম বাড়ি ফিরে যেতে, কিন্তু ও কিছুতেই রাজি হলো না। বলল চেয়ারম্যান সাহেবকে ছাড়ানোর ব্যবস্থা করেই ও বাড়ি ফিরে যাবে। স্যারের মতো একজন ভালো লোককে এইভাবে আটকে রাখার কোনো মানে হয় না।
না না, ওনাকে ছাড়ার ব্যবস্থা করতেছি।
একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
জি, আপনি একটু আসুন, থানায় কিছু ফর্মালিটি আছে, ওগুলো মেনটেন করে ফেলি। চলো।
জি, আমি আসছি, তুমি এখন বাসায় যাও।
সর্বনাশ হয়ে গেছে। পলান, আমি পলাই। কিছু
আরে ঠান্ডা, কি কি হয়েছে আবার বোঝায় বল, বোঝা। ঠান্ডা ঠান্ডা, এমনি বোঝা যায় না, বল কি
আপনার মেয়ে রাত্রি সর্বনাশ করে লেছে। থানায় গিয়া সবকিছু ফাঁস করে দিছে। আমি এমন মেয়ে জীবনে দেখি নাই, বাপের উন্নতি চায় না, এটা কোনো কথা? হ্যাঁ,
এখন? তাহলে এখন আমি করবোটা কি, উপায় কি?
উপায় কি? আপনার মাথা কোনো কিছু আসতেছে না। আপনি উপায়টা পাবেন, তবে আমি চাই পারলে আপনি এটা সুতো চান কা।
এই হান্নান, মানে আমি এখন কি?
আপনি কোনো উপায় এটা চলে যান, প্ল্যান আমি পরে বার করতেছি, আপনি লগে যেতে পারেন।
জেলখানা জায়গা হিসাবে মন্দ না, কাজ কাম নাই, অফুরন্ত সময়। 3 দিন সেখানে বসে একটা দীর্ঘ প্রবন্ধ রচনা করেছি হাটফুল নিয়ে। হাটফুল কি জিনিস তোমরা জানো? হ্যাঁ, হাটফুল হইতেছে বর্ষাকালের একটা ফুল, গুচ্ছ গুচ্ছ ভাবে ফুটে।
আমি আপনাকে বলেছিলাম না, সত্যি সবসময় সত্যি হয়, সত্যি কখনো মিথ্যা হয় না।
উফ,
খুব গরম পড়েছে মাস্টার সাহেব। জেলখানা খানা খাদ্য কেমন? ডাইলে লবণ কি বেশি দেয়?
এই তুমি চুপ থাকো।
হাসি কি জন্যে? ডাল কোনো সাধারণ জিনিস নয়। যাই এই গোসলটা সাইরা আসি। সাবন কই? সাবন গতকাল যে একটা নতুন সাবান খরিদ করেছি, সাবন কই? এখন তো কেউ সাবন নাই। হ্যাঁ, আমি গোসলটা সাইরা আসি। গোসলটা সাইরা আসি আমি।
আপনি চলেন, বাড়ি চলেন। আপনার চেহারার কি অবস্থা হয়েছে?
মাস্টার সাহেব, আমি খুবই দুঃখিত। আপনি দুঃখ পাওয়ার কিছু নাই, আপনি কেন দুঃখিত হবেন? তবে আমি চিন্তা করে দেখলাম না, আর ইলেকশন করব না।
না, এই কথা বললে তো চলবে না। আপনার মতো মানুষ আমাদের দরকার। অবশ্যই।
রাত্রি, রাত্রি, রাত্রি। আম্মাজান আপনি কই যান?
আমি আপনার বাড়িতে থাকবো না, কিছুতেই থাকবো না। যে লোক কিনা তার নিজের কন্যারে।
আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী আম্মাজান।
সব অপরাধের ক্ষমা হয় না।
আমি জানি আম্মাজান, কি করবো বলেন, ওই হান্নানের প্ররোচনায় আমি
সে যদি বলতো আমারে খুন করতে, আপনি খুন করাতেন?
না।
বলেন, খুন করাতেন? আমি চললাম।
আমি আসলে আগে বুঝি নাই, তুই বাড়ি থেকে যাওয়ার পরে বুঝছি তোর ছাড়া আমি বাঁচতে পারবো না রে। রাজনীতি তো মানুষের ভালোর জন্য রে। তুই আমার মাফ করে দে, বাপ হইয়া মাপ চাই তোর কাছে।